Hello guys, good morning. আমাদের হচ্ছে এখন চানাচুরের কাজ, আর এই হচ্ছে আমাদের সেই কারখানায় আর একজন নতুন মেয়ে ঢুকেছে, সে বলেছিলাম তোমাদের। তো চ, ও যাচ্ছে এখন কয়লা ভাঙতে।
কয়লা আমার ভাঙা হয়ে গেছে।
কয়লা ভাঙা হয়ে গেছে, এই যে এতগুলো বস্তা কয়লা ভাঙা হয়ে গেছে। কয়লার সাইজগুলো দেখা কেমনভাবে ভেঙেছিস। এই এরকমভাবে কয়লার সাইজ ভাঙা হয়েছে, এই যে এগুলো ভাঙা হয়েছে। আমাদের কারখানায় কাজ হচ্ছে, কয়লার আছে আমাদের কাজ হয়, চানাচুর ভাজা হচ্ছে। তো চলো এখন কয়লাটা কিভাবে মারা হয়, কয়লার কাজ দিয়ে কিভাবে কাজ হয় তোমাদের দেখাচ্ছি। তুই কিছু বল।
কি বলবো,
আর এই যে সেই উনান, এই যে কয়লার আঁচে কাজ হচ্ছে। এই ইটগুলো সরানো হলে এখান দিয়ে কয়লা মেরা মারা হয়, আর তুমি কয়লা মারবে। এখন হচ্ছে কাজ, প্যাকিং হতে এখন অনেক বাকি। আজকে চানাচুর হচ্ছে, তাই ডাল ভাজা হচ্ছে। ওই বল কিছু তোর বন্ধুদের।
আমাকে কাজ করি করি মেরে দিচ্ছে।
তো তুমি কাজে লেগেছো, তো তোমাকে কাজ করতে হবে নি। এই কয়লার হাতটা কার মুখে লাগাবি বল?
তোর
হ্যাঁ, তো বন্ধুরা চলো নতুন নতুন ভিডিও দেখতে থাকলে পাশে থাকো, লাইক কমেন্ট শেয়ার, আর পাশে থাকা বেল আইকনটি টুং করে দেবে দেবে।
হয় যে কাজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, হতে দে না ওদিকে, আর প্রেস করো।
আমাদের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের পাশে থাকো।